আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানীর শ্যামবাজার থেকে আজকের নিত্য পণ্যের বাজার দর এবং আজকের বাজারে ভারত থেকে আসা এলসি করা রসুনের বাজার তালিকা কিংবা বাজার দর কেমন যাচ্ছে, কত করে আজকের এই বাজারে প্রতি কেজি পাইকারি দামে কিন্তু বেচাবিক্রি চলছে তা আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা সকলে কিন্তু আজকের বাজার তালিকা আমার কাছ থেকে জানতে পারবেন যে আসলে এই বাজারে সর্বোচ্চ যেই বাজার তালিকা রয়েছে তা কেমন দামে বিক্রি চলছে এই বাজারে, তা সকলের মাঝে কিন্তু জানিয়ে দেব। তা প্রিয় দর্শক, এই যে নিত্যপণ্য যেই বাজার তালিকা রয়েছে তা আপনাদের সকলের মাঝে কিন্তু বলে দিয়ে যাব যে আসলে আজকের সেই নিত্যপণ্যের যেই বাজার তালিকা রয়েছে সেটা কিন্তু জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো আজকের বাজার তালিকা নিয়ে। সেগুলোর সঙ্গে থাকেন, সরাসরি আজকের বাজার তালিকা নিয়ে কথা বলবো ছোট্ট বিরতির পর। বস সাউন্ড আসতেছে, বস বস এই যে সাউন্ড আসতেছে, ইয়ারফোন দিব ভাই? বলেন।
আমরা সমসাময়িক সিচুয়েশন মোকাবেলা করেন না কেন? ভুয়া ভুয়া নিউজ করেন কেন সবাই?
কই কোন কোনটা ভুয়া করছি?
এই যে নিউজ ফিডে ঢুকলে আপনাকে মতে বলতে আপনারে কই নাই, হ্যাঁ, এই যে কতগুলো পত্রিকা আছে, পেজ আছে, হ্যাঁ, এগুলো জার্নালিস্ট যারা, এরা তো ওই যে ভুয়া ভুয়া নিউজ, এইটা হয় না সেটা নিউজ করেন, কিন্তু যেটা সত্যি নিউজ সেইটা কিনলে কেন করেন না ভাই?
সত্তর টাকা করা হয় যেটা আমরা বা কে কি করে সেটা আমি জানি না, অক্ষণ কে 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 কি করে না সেটা আমার দেওয়ার বিষয় নয়।
হ্যাঁ,
আমি কি করতেছি আমারটা আমার দেখতে, আমি কি সঠিক করতেছি না ইয়ে করতেছি আমারটা আমি দেখতেছি।
আপনার এই যে কি কি নাম?
ঢাকা টিভি।
ঢাকা টিভি,
এই যে শাহআলী আমি প্রমোশন করছি, এই শাহআলী
এই যে ঢাকা টিভি।
ঠিক আছে, এটা ব্র্যান্ড নাম, একটা ব্র্যান্ড নিউ নাম, না আসলে পেজ খুঁজে নিতে হবে, কাউকে দেখতে আসছে সবারটা সামনে আসে না। দেখছেন ব্র্যান্ড নিউ নাম অভাব আছে, এসব ব্র্যান্ড।
এই যে আব্বু লাইক দিছে।
কাকা আপনার কি হয়?
বাবা।
হ্যাঁ ভালো লোক।
এটা কোন জায়গায়?
শ্যামবাজারে এই ঘরের রিপোর্ট আছে অনেক।
আব্বু আছিল?
না না, শূন্য শূন্য কাকা। এই ঘর যখন নতুন লোকের আমার এক সপ্তাহ আগে বলছে, কাকা প্রমোশনটা করে দিয়ে আসেন। ঠিক আছে, পাশের ঘর চেয়ার কই পাঠাইছেন? আমি আনতে গেলে সকাল না, লোক বলবো যে আমি চেয়ার দেখি আপনি আনেন। আচ্ছা, একটু বড় একটু বড় রাখবো।
কিছুক্ষণ পর পর পাগল লাগে।
বসে থাকে থাক থাক থাক। প্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর কিন্তু আবারও ফিরে চলে আসলাম আজকের বাজার তালিকা কিন্তু জানিয়ে দেওয়ার জন্য এই শ্যামবাজার থেকে। আপনারা সকলে কিন্তু আমার কাছ থেকে আজকের বাজার তালিকা জানতে পারবেন যে শ্যামবাজারে আসলে কত করে পেঁয়াজ বিক্রি চলছে, কেমন দামে পেঁয়াজের বাজার দর যাচ্ছে। সামনের দিনগুলোতে কিন্তু আরো খানিকটা পরিবর্তনশীল থাকবে পেঁয়াজের বাজার, তবে এই বাজারে এখনো বোঝা যাচ্ছে না বাজার কোন দিকে গড়াবে। প্রিয় দর্শক, আর একাধিকবার একাধিক আহ আলোচনা কিন্তু কিংবা কত করে বেচা বিক্রি চলছে সেটাই জানাবো। আর ছোট্ট একটা বিরতির পর সে পর্যন্ত সঙ্গে থাক, সরি সরি বিরতি সরিয়ে কিন্তু কি সারিয়ে কিন্তু এসেছি। আজকের বাজারে এই পিছন রসুন ষাট টাকা করে বিক্রি হচ্ছে একশো, এবং পেঁয়াজ পঁচিশ থেকে তিরিশ হালি পেঁয়াজ আজকে।